এই জামাটার দাম ৬,৭০০ টাকা।
আচ্ছা, নেকটা দেখুন।
আপুরা এর সাথে আপনারা জেনে নেবেন, ডেলিভারি চার্জটা কিন্তু কিছুটা বেড়ে গেছে। তো যাই হোক, আমরা ওটা আপনাদের কাছে আলোচনা সাপেক্ষে সব কিছু ডিটেলস বলে দেবো। তো আপনারা দেখে নেবেন এখানে থেকে যদি আপনাদের কোনোটা পছন্দ হয় আপনারা এখনই ইনবক্স করতে পারেন আমাদেরকে, আমরা ইনশাল্লাহ আপনাদের হাতে পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ। আপনাদের হাতে অন্ততপক্ষে মুন প্যালেস থেকে একটা প্রোডাক্ট আপনাদের কাছে থাক।
আর এই প্রোডাক্টগুলো মানে এই প্রাইজের মধ্যে মুন প্যালেসে আপনাদেরকে দিচ্ছে একেবারে quality full, 100% quality full exclusive collection এবং রিজনেবল প্রাইসে। এটা আপনারা হয়তো কম্পেয়ার করে দেখতে পারেন। এখন আমি আপনাদের সাথে যে কালার শেয়ার করব, এটাও টেল কাটের মধ্যে একটা কফি নাকি
জাস্ট মিনিট আপু, এটা হচ্ছে গিয়ে একটা কফি কালার, যেটাকে বলি আমরা কফি কালার।
ঝিলিক সামির আপু, টেল কাটের মধ্যে আমরা আরেকটা পেয়েছি, এটা একদম ডার্ক একটা কফি কালার। আমি প্রথমে ভেবেছিলাম ব্ল্যাক হবে হয়তো।
হ্যাঁ,
সো টেম্পলের মতো করে নিচের অংশটা ডিজাইন করা হয়েছে। এই যে দেখুন একটা কফি ব্রোঞ্জের একটা কালার। হ্যাঁ, এই যে দেখুন ওই
এই যে ম্যাডাম, এই এটা হচ্ছে টেল, এটা হচ্ছে উপরেরটা। এই ইহা অত্যন্ত চমৎকার চমৎকার ড্রেস ম্যাডাম। আপনাদের তো যাদের শৌখিনতা আছে, যারা একটা ড্রেস ভালো কালেকশন করতে চান, যে ঈদের পারপাসে শপিং মলে যেতে পারতেছি না অথবা ঢাকায় যেতে পারতেছি না, আমি চিটাগংয়ে আছি, সিলেটে আছি, অথবা আমি রাজশাহী আছি, যশোরে আছি, টাঙ্গাইল বা গাজীপুর, যেখানেই থাকেন না কেন, সাভার, বরিশাল ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ।
তো ঢাকাতে আসতে পারতেছেন না পরিস্থিতি অনুকূলে থাকার কারণে, তো আমরা সেই হিসাবে আমরা বলবো যে এর একটা ড্রেস আপনি কালেকশন করে চ্যালেঞ্জ করতে পারবেন যে আমি ঈদের সবচেয়ে যে সুন্দর কালেকশনগুলি এবার বাংলাদেশে এসেছে সেগুলো আমি একটা কালেকশন করতে পেরেছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এই কালেকশনগুলো not only Eid, যে কোনো ওকেশনে চোখ বন্ধ করে আপনারা এই কালেকশনগুলো পরতে পারেন।
আর এই জামাটা কিন্তু আপু 7000 টাকা প্রাইস, আপু 7000 টাকা দাম, এটার দাম 7000 টাকা,
এই যে দেখুন নেটের উপর সব জরি ওয়ার্কের উপর মাত্র ৭,০০০ টাকায়।
7000 টাকা। হ্যাঁ আপু, এবং এটা ব্যাক সাইড, এই যে দেখছেন, এগুলো অত্যন্ত চমৎকার চমৎকার ড্রেস এবং খুবই সুন্দর।
এটা টেল কাটটা আপনারা বুঝতেই পারছেন, দেখুন কাটওয়ার্কটা একদম অ্যাঙ্গেলে গিয়েছে।
হ্যাঁ টেল, হ্যাঁ আমরা তো আপুদেরকে বলেই দিলাম যে এটা টেল আছে এবং চমৎকার টেল আছে। কি ডাবল এক্সেল না এটা?
গ্রিন প্যান্ট স্টাইলগুলো নেই, আছে আপনি একটু পেজে পিকচার শেয়ার করা আছে, একটু কাইন্ডলি দেখুন।
মনে হয় বাম দিকে সাইজ।
মেরুন দেখান, অলরেডি দেখিয়েছি, আরও অনেক মেরুন আছে ইনশাল্লাহ, সঙ্গে থাকুন, দেখিয়ে দিচ্ছি। আপনি নেভি ব্লু কালার কি আছে? Navy blue colour
navy blue colour না ম্যাডাম, নেভি ব্লু নাই, নেভি ব্লু নাই, নেভি ব্লু নাই।
মানে আপাতত আমরা সব থেকে কিছু স্টক বাসায় বা কিছু স্টক সব।
শপ থেকে না, এই ড্রেসগুলো আমাদের গতকালকে শুধু ইন্ডিয়া থেকে এসে পড়ছে বিধায় শপের ড্রেস তো শপেই রয়ে গেছে। শপে নেভি ব্লু একটা ড্রেস আছে ৭,৫৯৫ টাকা রেটের একটা ড্রেস, সেদিন ভিডিও করলেন, ওই ড্রেসটা সেল করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
এক প্রবাসী কাতার থাকে, এক ভাই তার মিসেসের জন্য হয়তো উনি পারচেস করে নিয়ে গেছেন গতকালকেই, ঠিক আছে?
আচ্ছা, ডার্ক নেভি ব্লু, আচ্ছা ব্লু মেবি নাই আমাদের শপে।
না এখন নাই, তবে এই যে কফি আছে, আপনার গ্রিন আছে, বটল গ্রিন আছে, এরকম যদি কেউ চান তাহলে আমরা দেখাতে পারবো।
হ্যাঁ এখন কফি আছে।
আর এর পাশাপাশি আমি আর একটা ড্রেস আপনার দেখাইতে চাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস বলছি আমরা 7000 টাকা।
7000 টাকা, 7000 টাকা, মাত্র 7000 টাকা।
আচ্ছা, যারা যারা জয়েন করছেন একটু কমেন্ট করুন। আর আমাদের এই ড্রেসগুলো আপনাদের প্রাইস কেমন, আপনাদের কমেন্টটা জানতে চাচ্ছি যে প্রাইসগুলো ঠিকঠাক আছে কিনা।
এই যে আপু, এটা একটা ড্রেস আছে আপু, এই যে অত্যন্ত চমৎকার একটা সুন্দর, এটা হচ্ছে টেল।
তারপর হচ্ছে ওয়াও, একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে,
ওই একটু আগে একটা আপু টেলের কথা বলছিলেন, এটাও টেল, কিন্তু এটা কিন্তু ব্যাক টেল, মানে ড্রেসের উপরের অংশটা একটু টেল পিছনে ঝুলে থাকবে। এটা হচ্ছে ব্যাক টেল। এই জামাটার দামও হচ্ছে 6700 টাকা। এবং এটার স্লিভসটা দেখেন, অত্যন্ত চমৎকার একটা স্লিভস, না ডাবল লেয়ার এবং অত্যন্ত চমৎকার একটা স্লিভস।
ডাবল লেয়ার।
এই জামাটার দাম হচ্ছে ম্যাডাম 6700 টাকা। যদি আপনারা কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনারা এখনই এটা করতে পারেন, বুকিং করতে পারেন।
আচ্ছা আমি নেকটা একটু দেখাচ্ছি, এই যে দেখুন নেকের পোর্শনটা দেখুন, এই যে সুন্দর একটা baby pink,
অবশ্যই অবশ্যই আপু নেক দেখাবো, অপর সুন্দর এইটা অত্যন্ত চমৎকার dress madam.
Baby pink. আর কে যেন বলেছেন ব্ল্যাক দেখান, অ্যাকচুয়ালি এই ড্রেসগুলোর মধ্যে আমরা ব্ল্যাক পাইনি, ব্ল্যাক আর ইয়েলোটা আসলে অ্যাভেলেবেল হয়নি, হ্যাঁ, বা পাইনি, পেলে অবশ্যই আমরা স্টক করতাম। সো এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে অল ওভার, এটাও একটা ম্যাচিং একটা ওয়ার্ক আছে, গ্লিটারি ওয়ার্ক আছে সামনে এবং ব্যাক পোর্শনটা হচ্ছে টেল।
এটা ওই করজরি কাজ আছে, সিলভার করজরি কাজ আছে উপরে। এটা শুধু সিলভার করজরি দিয়ে কাজ করা আছে, কিন্তু এটা গ্লিটার ইউজ করে নাই।
হুম
নিঃসন্দেহে সুন্দর একটা জামা, ইউজেবল করতে পারবেন আপনারা।
হুম হুম হুম। আচ্ছা
6700 টাকা প্রাইস এই জামাটা।
ভাইয়া আমার ড্রেসটা ব্যাক পাঠাইছি, একটু ব্ল্যাক দেখান। কেউ কেন ব্যাক পাঠাইছে? কেউ ড্রেস
এটা কি
কেউ কি কালার চেঞ্জ করার জন্য ব্যাক পাঠিয়েছেন?
আমি জানি না,
আচ্ছা, নাকি ব্ল্যাক দেখাতে বলেছেন? আচ্ছা, স্মোকি একটা কালার আছে, এই যে দেখুন স্মোকি একটা অ্যাশ কালারের মধ্যে গোল্ডেন, হ্যাঁ এটাও সুন্দর একটা কালার।
গোল্ডেন স্মোকি অ্যাশ বা গোল্ডেন, এটা অত্যন্ত একটা চমৎকার ড্রেস।
এই যে দেখুন এটাও খুব ডিফারেন্ট একটা কালার। এটা রিভিউ পেজে অনেক ভালো, আমরা রিভিউগুলো টাইমলি পোস্ট করে দিব। এই যে দেখুন নিচের অংশটা, নিচের সারার অংশটা একটা টেম্পল ডিজাইনের মধ্যে, নিচের সারার অংশটা গ্লিটারি ওয়ার্ক করা। অ্যান্ড এটা দেখুন একটা,
এটা আছে 7295 টাকা আপু।
এটা হচ্ছে 7295 টাকা। এটাও একটা এক্সক্লুসিভ কালেকশন, কালারটা তো খুবই ডিফারেন্ট, এটা পার্টির জন্য পারফেক্ট একটা কালেকশন। এই যে একদম নেক থেকে লোয়ার পার্ট পর্যন্ত হ্যাভি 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 ওয়ার্ক করা, ঠিক আছে। এখানে কিন্তু কোনো স্টোন নাই, অথচ খুব সুন্দরভাবে গ্লেজ দিচ্ছে।
7295 টাকা।
7295 টাকা।
এরপরে একটা লাল ড্রেস দেখাবো আপনাদের।
প্রত্যেকটা ড্রেসের সঙ্গে ওড়না আছে, আমরা কিন্তু ওড়না মিসিং। ভাইয়া ওড়নাগুলো একটু বলে দিও, এই যে দেখো পাশে ওড়না তো আছেই, থাকবে।
এই যে ওড়না, ওড়না তো আছেই, প্রতিটার সাথেই ওড়না আছে এবং ওড়নাতে কাজ আছে, যেটা যেরকম, এবং ওড়না অত্যন্ত বড় আছে।
আমরা এই যে
এগুলো ইনশাল্লাহ সুন্দর সুন্দর জিনিস আছে, ঠিক আছে?
আর রাজ্জানি খান আপি মেবি আপনাদের দোকান কোথায়?
লিখে দেন।
আমাদের দোকান হচ্ছে Karnaphuli garden city, shop number 3/38, হ্যাঁ, Dhaka Kakrail.
Kakrail, Dhaka Kakrail Karnaphuli garden city মার্কেটে দোকান, শপ নেম হচ্ছে মুন প্যালেস, দোকানের নাম্বার 3/38।
এই আপনারা আসতে পারেন।
এই পেজে ডিটেলস দেওয়া আছে, অ্যাবাউটে গেলেই আপনারা পেয়ে যাবেন। আরেকটা জিনিস হচ্ছে, আজকে লকডাউনের জন্য আমরা একটু করে না, অনেকটুকু করে ডিসকাউন্ট প্রাইসে এই প্রোডাক্টগুলো দিচ্ছি।
এই যে
আর বাসায় বসে এই কাজগুলো করবার কারণ হচ্ছে, অন্যতম কারণ হচ্ছে লকডাউন, আমাদের শপিং মল বন্ধ। সো যারা নেবেন 100% খুশি হয়ে যাবেন এত সুন্দর একটা প্রাইসে যখন এই প্রোডাক্টগুলো পাবেন। এটা রেড মারুন কালার।
জি ম্যাডাম, এটা রেড মেরুন কালার, এটা হচ্ছে 6795 টাকা রেট,
সো নেকের পোর্শনটাও এইভাবে কাজ করা আছে, স্লিভসটাও কাজ করা। লোয়ার পার্টটা দেখুন, লোয়ার পার্টটাও আরও জোস একটা কাজ করা। সো গোল্ডেন গ্লিটার একটা ওয়ার্ক করা। আর নিচের যে সারা ডিজাইনটা, এই যে দেখুন নিচের কাজটা, ওয়াও।
6795 টাকা।
আচ্ছা, শেয়ার করেছেন আপিরা, একটু কাইন্ডলি শেয়ার করুন।
এখন আপুদের আর এক,
এখন আবারও পেঁয়াজ কালার আরেকটা কালেকশন দেখাবো পেঁয়াজের মধ্যে। আজকে ইউটিউবে যারা দর্শক আছেন, অ্যাটলিস্ট আমাকে একটা গুড কমেন্ট করতেই হবে। আমি আজকে মেলে মেলে নিচের লোয়ার পার্টটাই দেখাচ্ছি। শিরিন আমিন আপু লিখেছেন, ভাইয়া কেমন আছেন?
ও আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
আচ্ছা, আর ব্রাইডাল গাউন দেখাও আপনি। আজকে সেমি ব্রাইডাল গাউন দেখাচ্ছি, পাশাপাশি ঈদ কালেকশনও দেখাচ্ছি।
এই যে এটাও কিন্তু আপু ওই টেল, ব্যাক টেল যেটাকে বলি আমরা, ড্রেসের এই পার্টটা একটু লং থাকবে আর উপরেরটা এটা হচ্ছে ব্যাক টেল ড্রেস আছে, আপনি দেখতে পারেন। এটা অত্যন্ত চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, এই যে। আর এই জামাটার দাম হচ্ছে 6800 টাকা, 6800 টাকা এই ড্রেসটার প্রাইস 6800 টাকা।
আচ্ছা, আমি একটু নেকের পোর্শনটায় যাই। এই যে দেখুন নেকটা দেখুন, এই যে নেকের পোর্শনটা খুব সুন্দরভাবে নেক থেকে একদম লোয়ার পার্ট পর্যন্ত কাজ করা। সো কাজগুলো ডিফারেন্সই তো বোঝাই যাচ্ছে, তাই না? কালারগুলো মনে হয় মেটার, কার কোন কালার পছন্দ, আর ডিজাইনগুলো মনে হয় পাশাপাশি। কারো যদি একটা ডিজাইন মানে একই কালার পছন্দ থাকে, একটু কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে নেবেন একই সাথে দুই তিনটার। এটা কি মেরুন? এটাও তো মেরুন।
এটা লাল, একদম যেটা লাল চাচ্ছিলেন না যেন কে,
সারারা ড্রেস হবে এগুলো, সারারা না?
এগুলো সারা রাত, এগুলো রাজস্থানি আপা, মেড বাই রাজস্থান, এগুলো রাজস্থানের ড্রেস, এগুলো নিতে পারেন নিঃসন্দেহে, অনেক সুন্দর ড্রেস আপা।
ফ্রন্ট ব্যাক পোর্শন টেল।
আর এটা হচ্ছে টেল, এটা উপর নিচেরটাও কিন্তু ওটা ব্যাক টেল ছিল, আর এটা হচ্ছে সাইড টেল আপু।
ইয়া,
এই যে জামাটা দেখেন, এটা অত্যন্ত সুন্দর একটা কালার, চোখে লেগে থাকার মতো কালার।
আচ্ছা,
এবং আমরা এটা ই করে বলতে পারি, হলফ করে বলতে, কেউ যদি হারিয়ে যায় খুঁজে আনতে খুব কষ্ট হবে না, খুবই সুন্দর একটা কালার।
এটা ফোকাসেবল, যত দূরেই যান না কেন একটা লাল পরি হেঁটে যাচ্ছে।
আমি আমার মানুষকে ঠিকই চিনে নিতে পারবো, এরকম একটা কালার আছে যে হাজারো মানুষের ভিড়েও আমি আমার পরিচিতাকে আমার কাছেই খুঁজে বের করতে পারবো।
আর মানুষটাকে হ্যাঁ খুঁজে বের করতে পারবো।
এরকম একটা কালার নিঃসন্দেহে অনেক সুন্দর, আপনারা এটা পারচেস করতে পারেন।
আচ্ছা,
এই ড্রেসটার দাম 7295 টাকা।
সুন্দর একটা রেড কালার।
অফকোর্স অফকোর্স
আমি নেক থেকে একদম নিচ পর্যন্ত দেখাই, কমেন্ট পড়ছি।
অনেক সুন্দর, বিউটিফুল ড্রেস। এটা আসলে চোখ থেকে সরানোর মতো নয়।
এই যে দেখুন,
যদি সুপার কার পছন্দ থাকে, একদম সুপার ডুপার, আপনারা কালেকশন দেখলে।
কারা লাল অথবা খয়েরি পছন্দ করে তারা এই কালেকশনগুলো নিতে পারেন।
হ্যাঁ, যারা লাল খয়েরি পছন্দ করে যেমন পরি সাজতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলতে পারি এগুলো আপনি পারচেস করেন।
ভাই আজ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচের পার্টটা একটু দেখাইনি, একটু সরাও। আচ্ছা আপু যদি আচ্ছা গাঢ় কালার কিছু দেখান না আপু, এই যে দেখাচ্ছি গাঢ় কালার, একটু দেখে নিন আপনি।
বা আপু আপনারা কি বলেন, এতগুলো এত গাঢ় গাঢ় কালার দেখালাম, এত সুন্দর সুন্দর কালার দেখালাম।
না উনি পরে আসছে, উনি এইমাত্র জয়েন করেছে। গাঢ় কালার সবই লাইট ডিপ মিলিয়ে দেখিয়েছি। আর এ আর আপু লিখেছেন, আপু যদি প্রোডাক্ট হাতে পাই আর যদি পছন্দ না হয় তাহলে কি ব্যাক পাঠানো যাবে? না আপনি এখন ব্যাক পাঠানোর কোনো অপশন নেই, আপনি 100% কনফার্ম হয়ে দেন অর্ডার করবেন। আর হচ্ছে গিয়ে আপু এটা কি লাল কালার আছে? এটা কি কালার? এটা তো
এটা লাল কালার, 100% লাল আছে, এটা 100% লাল আছে।
আচ্ছা দেখুন তো এই যে এই ফোনটাতে কালার কীরকম লাগছে, আবার এই ফোনটাতে কালার কীরকম লাগছে, ঠিক আছে? এটা হচ্ছে লালচে মেরুন, এটাকে লাল খয়েরি বলে, লালই বলা যায় এটাকে, লাল আর খয়েরি ওইটা পাশে রাখেন তাহলে বোঝা যাবে।
এটা লাল লাল, এটা হচ্ছে খয়েরি। এই যে, এই যে,
এই যে দেখুন, এখন কম্পেয়ার করলে এখন হয়তো বুঝতে পারবেন কোনটা লাল আর কোনটা খয়েরি। এ আর আপন আপু এই প্রোডাক্টগুলো এই প্রাইসে, ভাইয়া সরাই ফেলো, এটা সরাও। হ্যাঁ একটা টেলটা একটু দেখাই, এই যে টেল, এটা 6695 টাকা ছিল না
না না 6695 না, এটা 7295,
আপু। ডিফারেন্সগুলো বুঝিয়ে দিব বা সামনে থাকলে দেখিয়ে দিব যে কাজের ডিফারেন্স, টেল কাজ, ডিজাইন, তারপর জামার ঘের, হ্যাঁ অল ওভার মিলিয়ে প্রাইসটা তখন একটু এদিক ওদিক হয়ে যায়।
7295 টাকা।
সো ঘেরটাও বেশি থাকে, ফ্যাব্রিক্স ম্যাটেরিয়ালসগুলো অন্যরকম থাকে, যেটার যেই প্রাইস আমরা সেই প্রাইসে দিই। আমি লালটা নিব যদি 6000 টাকা হয়, 6000।
একদম একদম ম্যাডাম, কোনো দামাদামি করবেন না প্লিজ। আপনারা অনেক সুন্দর সুন্দর কাস্টমার, সুন্দর সুন্দর জায়গা থেকে আপনি আমাদের কাছে কমান করেন, কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট নো বার্গেনিং করার কোনো সুযোগ নেই আপুরা।
আজকে লকডাউন আর আমাদের এই প্রোডাক্টগুলো শপে থাকলে বলবো না, তবে হয়তো শপে থাকলে আলহামদুলিল্লাহ সোল্ড আউট হয়ে যেত। তো আজকে লকডাউনের জন্য আমরা জাস্ট হচ্ছে আমাদের যে প্রাইসটা একদম না ধরলেই নয়, সেই প্রাইসটা দিয়ে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি।
এই দুটো খুলবেন না লেজার?
আর যেটা 6000 বা 7000 টাকা বলা হচ্ছে সেটার ডিফারেন্সই হচ্ছে আমি আপনাকে বলে দিচ্ছি।
দুই মিনিট না, একটা খোলেন। আচ্ছা,
এ আর আপন আপু ফ্যাব্রিক কোয়ালিটি, ড্রেসের ঘের,
আর এটা একটা ড্রেস আছে আপু, এটা দেখাই না। এটা হচ্ছে আপনার 6700 টাকা।
হ্যাঁ
এটার উপরেটা খুলছি, হ্যাঁ এটা 6700 টাকা।
মেরুন, খয়েরির মধ্যে অন্য
আপুরা, আপুদের কাছে আমার রিকোয়েস্ট, বোনদের কাছে, যে বোনেরা আমার কাছে বার্গেনিং করবেন না প্লিজ।
কালার হবে।
আপনারা একটা কথা বলবেন রোজা মুখে, আমিও রোজা মুখে এসে আপনার সেই কথা মূল্যায়ন করতে পারবো না। আমি চাই না যে আপনি আমার কাছ থেকে এরকম হয়ে যান, বিমুখ হয়ে যান।
যেটার প্রাইসে আমরা যেটা দিয়েছি, টেক দিয়েছি টেক গেতে, এটা 6700। এটাই this is the last price. এখানে আমরা আপনার কাছে কোনো বার্গেনিং করতে পারবো না এবং আপনাদের বার্গেনিং করার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে কট জড়ি দিয়ে তার উপরে গ্লিটার কাজ করা। এটা দেখুন নিচের পোর্শনটা অত্যন্ত চমৎকার একটা ড্রেস, 6700 টাকা। আমি হলফ করে বলতে পারি কোনো শপিং মলে আপনারা পারচেস করতে গেলে মিনিমাম 9 থেকে 95 নিবে আপনাদের কাছ থেকে, তাও আপনারা জেনে শুনে গেলেন, নতুবা আপনাদের কাছে প্রাইস শোয়িং করবে সে, দেখা যায় ও এই জামাটা প্রাইসই শো করবে আপনার কাছে 12,000 12,500, চোখের লজ্জায় আপনি 10 বলে ফেলবেন।
ইয়া
আমরা সেটা বলতে চাচ্ছি না। করোনার কালীন সময় মানুষ সবাই যে যেখানে স্থানে আছেন না কেন, আমাদের সবারই একটা ইনকাম লিমিটেড হয়ে গেছে, সেহেতু আমরা আপনাদের কাছে ড্রেসটা পৌঁছাতে চাচ্ছি এবং রিজনেবল প্রাইসে আমার কিছু, ঠিক আছে না?
একে রোজা অন্য কালার দাও, অন্য কালার দাও, দুইটা করে দেখানো।
এটা না আপু, এটা আর নাই। এই
তাহলে খয়েরির মধ্যে আমরা দুটো
কালার চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, এটা ওটার থেকে একটু লাইট কালার।
ডিজাইন, হ্যাঁ কালার চেঞ্জ।
এটা দেখুন, এটা হচ্ছে লেহেঙ্গা স্টাইলের ঘেরটা, সম্পূর্ণ কাজটা দেখেন, এটা নিচের অংশে কাজ, আর এটা হচ্ছে আপনার এই যে ব্যাক সাইড, সামনে পিছনে একই রকম আছে এই।
হুম
আর এটা উপরের টপসটা এই যে অনেকে খুঁজেন যে শর্ট লেহেঙ্গার মতো করে পরবে, এই যে দেখুন এখন এরকম যখন উনি পরবেন তখন টোটালটাই কাজে অল ওভার হয়ে যাবে।
হুম
দেখুন ওড়নাটা দেখো তো বাবা, এই যে ওড়নাটা, এই যে দেখুন, এটা অত্যন্ত চমৎকার ড্রেস।
বাবা
এই জামাটার দাম হচ্ছে হলে আপনার 7100 টাকা, এটার দাম হচ্ছে 7100 টাকা।
7100 টাকা। খয়েরির মধ্যে এটার কি অন্য কালার হবে? ডিজাইনের মধ্যে অন্য কালার?
না, এটার অন্য কোনো কালার নাই। This is the, এটা দুইটা পিচ আছে, বাট এক কালার একটাই হয়, এটা আমরা অন্য কোনো কালার পাইনি।
আচ্ছা, খয়েরির মধ্যে এই যে দেখিয়ে দিলাম। আর স্ক্রিনশট নেবেন অবশ্যই, অল ওভার কাজ, গর্জিয়াস। এগুলো সব ফাংশন, সব ওকেশন।
আজকে আমরা যেভাবে ড্রেসগুলো শোয়িং করে আপনাদেরকে দেখিয়েছি, এটা নিঃসন্দেহে আপনারা স্ক্রিনশট পুরো ড্রেসের নিতে পারবেন, এমনটা ভাবে আমি আপনাদেরকে দেখিয়েছি ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এরপর আপনারা ছবিটা সে আমাদের মেসেঞ্জার আছে, ইমো আছে, আমরা সব কিছুতে আপনি পাঠিয়ে দিলে আমরা সাথে সাথে আপনাদের নামে এবং আপনাদের নাম ফোন নাম্বার দিয়ে আপনারা অবশ্যই বুকিং করে নেবেন।
ইউটিউবের দর্শক ডেসক্রিপশন লিঙ্ক চেক করবেন, ফোন নাম্বারও থাকবে সেখানে, হোয়াটসঅ্যাপ বা ইমোতেও আপনারা ভাইয়াকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। ঢাকার ভেতরে বাইরে সমগ্র বাংলাদেশে আমরা প্রোভাইড করছি ডেলিভারি। আর এটা কি ভিডিও শেষ এটা?
জি আপু, আর কোনো আজকে আর ভিডিও করবো না।
আচ্ছা, আজকের মতো,
ইফতারের 5টা 6 বেজে গেছে, নামাজের সময় হয়ে গেছে আপা।
হ্যাঁ আজকের মতো এখানেই শেষ করছি। সো যারা ছিলেন অনেক অনেক ধন্যবাদ। পার্পেল বা সি গ্রিন কালারের কিছু দেখান আপনি, পার্পেল বা সি গ্রিন কালারের একটু স্ক্রল করে যদি নিচে থাকেন তাহলে দেখান।
একটুও কি কমানো যাবে না?
ওই পার্পেল কালার এখানে একটা, এই ভিডিওতে পার্পেল একটা দেখিয়েছি। আর হচ্ছে এইগুলো আগামীকালকে আবার ভাইয়া বা আমি আপনাদের সাথে এই প্রোডাক্টগুলো শেয়ার করবো। সো পার্পেল আছে, নিচের থেকে একটা সি গ্রিন আছে, হ্যাঁ। আর ভিডিওর মধ্যেও কিন্তু, আগের ভিডিওর মধ্যেও কিন্তু কালারগুলো পার্পেল এবং সি গ্রিন কালার শেয়ার করা আছে, একটু কাইন্ডলি স্ক্রল করে দেখে নেবেন। আর হচ্ছে প্রাইস ফিক্সড প্রাইস। ইউটিউবের দর্শকদেরকে আবারও বলছি, কোনো কমেন্ট থাকলে সেটা অবশ্যই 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 আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাসায় থাকবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন। সবার জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।